সাজেকের এই জায়গাটাতে এসে যদি আপনি এই জায়গাটাতে না বসেন তাহলে আসলে সাজেক আসায় বৃথা যাবে। ঠিক দেখেন সূর্য অস্ত যাচ্ছে, সূর্য অস্ত সূর্যোদয় এই জায়গাটা থেকেই দেখা সম্ভব। এই যে সিন, এই সিন আসলে কোটি টাকা দিয়েও আপনি পাবেন না। আসসালামু আলাইকুম দর্শক, আমি তারিফ শুভ, আরও একটি নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগতম। ইন্ট্রো দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন আজকের ভ্লগটি কি নিয়ে হতে যাচ্ছে। চারিদিকে সবুজের সমারোহ, বড় বড় পাহাড়, পাহাড়ি রাস্তা, দেখতে কার না ভালো লাগে। সেটাও আবার যদি হয় আমাদের স্বপ্নের সাজেক ভ্যালি, তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ দর্শক, আমাদের আজকের গন্তব্য রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ভ্যালিতে। খুব সকালে আঁকাবাঁকা পথ ধরে এগিয়ে চলল আমাদের গাড়ি। চারপাশের এই অপরূপ প্রকৃতি দেখে আর নিজেকে সামলে রাখতে পারলাম না, প্রেমে পড়ে গেলাম এই প্রকৃতির। বেশ কিছুক্ষণ গাড়ি চলার পর পৌঁছে গেলাম স্বপ্নের সাজেক ভ্যালিতে। গাড়ি থেকে নামার পরে আমরা সকলে মিলে চললাম হেলিপ্যাডের দিকে। হেলিপ্যাডে ওঠার পরে সর্বপ্রথম চোখে পড়ল মন জুড়ানো সাজেকের এই মসজিদটি। পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় চোখ ধাঁধানো এই মসজিদটি দেখতে কার না ভালো লাগে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সাজেকের জিরো পয়েন্টে, আর আমার সামনেই দেখতে পাচ্ছেন মিজোরাম পাহাড়। এখান থেকে ভারতের মিজোরাম পাহাড় দেখা যাচ্ছে। এবং যদি আমি আমার বাম দিকে সামনে লক্ষ্য করে দেখাই, আপনাদেরকে দেখাই, এই পাহাড়টি হচ্ছে আমাদের বাংলাদেশেরই। এই পাহাড়ের নাম হচ্ছে কংলাক পাহাড়।
তো এই জায়গার মধ্যে সব থেকে বড় পাহাড় হচ্ছে এইটা। আর এই পাহাড়ি রাস্তা ভাই, এটা আসলে এই ফিল আসলে ক্যামেরাতে বোঝানো সম্ভব নয়, কোনোভাবেই ক্যামেরাতে বোঝানো সম্ভব নয়। নিজের চোখে না দেখলে আসলে এরকম মন মাতানো দেশ যে আমাদের যে মন মাতানো প্রকৃতি, এটা আসলে আমরা কখনোই মানে আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে বোঝাইতে পারবো না।
সাজেক ভ্যালিতে ঢোকার পরেই সর্বপ্রথম যে রিসোর্টটি চোখে পড়বে তার নাম হচ্ছে লুসাই গ্রাম। খোঁজ নিয়ে জানতে পারলাম আদিকালে লুসাইরা এখানেই বসবাস করত। পালাক্রমে তাদের বংশের ঐতিহ্য ধরে রাখতে এই একটি দুইটি বাড়ি নিয়েই এই রিসোর্টটি তৈরি হয়। সাজেকে এসে দৃষ্টিনন্দন এই রিসোর্টটিতে থাকতে গেলে সর্বনিম্ন 4500 টাকা থেকে 6500 টাকা পর্যন্ত আপনাকে গুনতে হবে।
দর্শক, আমি এই মুহূর্তে আছি লুসাই গ্রামে। আর এখানে আসার পর যে জিনিসটি আমার চোখে পড়লো সেটি হচ্ছে যে দোকান ছাড়া দোকানদার। মানে এখানে সুন্দর করে লেখা আছে, আমি যদি একটু দেখাই, এদিকে আসেন। এই যে বড়ই রাখা আছে, এক প্যাকেট বড়ের দাম লেখা আছে 5 টাকা, একটা কলার দাম লেখা আছে 5 টাকা। তো আপনার এখান থেকে প্রয়োজনীয় জিনিস আপনি নিয়ে এই যে বক্সটি ওনারা রাখছে, এই বক্সের মধ্যে টাকাটা রেখে যাইতে পারবেন। সো এইরকম একটা জায়গাতে মানে এটা আসলে দেখে খুব ভালো লাগলো। এবং এখানে দেখেন খুব সুন্দর করে লেখা আছে, আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো পণ্য নিয়ে নির্ধারিত বক্সে টাকা রাখতে পারেন। লুসাইরা একে অপরকে এতটুকু বিশ্বাস করে। তার মানে এই যে কথাটা লেখা এবং এই যে আমি যে জায়গাটা দাঁড়ায় আছি, এটা আসলে এরকম জায়গাতে খুব রেয়ার। খুব ভালো লাগলো জিনিসটা।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল আর আমরা চললাম কংলাক পাহাড়ের দিকে।
সেই নিচু, সেই অবস্থা খারাপ।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে কংলাক পাহাড়ে, যেটা হচ্ছে সাজেকের সব থেকে উঁচু পাহাড়, যেখানে আসলে আসলে সাজেকের প্রত্যেকটা পাহাড় খুব স্পষ্টভাবে দেখা যায় সেই কংলাক পাহাড়ে। এই জায়গাতে না আসলে আপনার সাজেক ঘোরা ব্যর্থ, বৃথা যাবে আপনার সাজেক ঘোরা।
দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।